এই বাইম মাছটির ওজন এক কেজির মতো এবং দেখুন ধরা যাচ্ছে না। এখানের পাশাপাশি অনেক ছোট বড় অনেক বাইম মাছ রয়েছে, প্রায় তিন কেজির মতো মাছ বিক্রি হয়ে গেল বত্রিশশো টাকায়।
ধামশ্বরের রাইসার বিলের মাছ বিলুপ্ত প্রায় নানা প্রজাতির দেশীয় মাছের এক বিশাল ভাণ্ডার। প্রতিদিন শত শত ক্রেতার ভিড়ে মুখরিত হয়ে ওঠে এই বাজার। বর্ষার শুরু থেকে শীতের শেষ পর্যন্ত নিয়মিত বিলের নানা প্রজাতির মাছ পাওয়া যায় এই ধামশ্বর বাজারে। অন্যান্য দেশি সুস্বাদু মাছের পাশাপাশি এই বিলের বিশাল সাইজের বাম মাছের সুনাম ছড়িয়েছে সারা বাংলাদেশে। তুলনামূলক কম দামে দেশি টাটকা আর জেলেদের কাছ থেকে সরাসরি কেনার সুযোগ থাকায় এই বাজারের খ্যাতি ছড়িয়েছে মানিকগঞ্জ ও আশেপাশের জেলাগুলোতে। এই বাজারে মাছ কিনতে আসলে এক মুহূর্তের জন্য হলেও গ্রামীণ জীবনের ছোঁয়া, নির্মল বাতাস আর জেলেদের মাছ নিয়ে আসার দৃশ্য মনকে প্রফুল্ল করে তোলে। এখনও সূর্য উঠতে অনেক দেরি। আমরা একটি ট্রলার ভাড়া করে নিয়ে রওনা দিলাম জেলেদের মাছ ধরা দেখতে। বেলা ওঠার অনেক আগেই স্থানীয় জেলেরা চলে যান জাল থেকে মাছ আনতে। এই বিলের অধিকাংশ জেলেই চায়না দোয়ারি দিয়ে মাছ ধরেন। কয়েকজন মাছ ধরেন ভেসাল দিয়ে। যারা ভেসাল দিয়ে মাছ ধরেন তারা সারা রাত জেগে থাকেন।
মাছ পাইলেন কেমন?
ওই অল্প কিছু সুবিধা তো না, এই দেওয়ার বারের জন্য মাছ আসার তো না।
আচ্ছা আচ্ছা, গত বছর তুলনায় এবছর মাছ কম না বেশি?
এবার গত বছরের তো কমই,
মাছ কমে যাওয়ার কারণ কি?
কারণ পানি নাই।
প্রতিদিন কেমন টাকার মাছ পান?
এটার হিসাব নাই। পানির মাছ মনে করেন পাঁচ হাজার হওয়া যায় একদিন, আবার দুইশো পাওয়া যায়, তিনশো, পাঁচশো, হাজার, ইয়ার কোনো হিসাব নাই।
হ্যাঁ হ্যাঁ, গড়ে তো একটাই আছে যে পাঁচশো এক হাজার টাকা হয় নাকি?
ওই হ্যাঁ
হাজার টাকার মাছ তো হয়।
হ্যাঁ,
মানে সারাদিন বান বেশাল নাকি?
সারাদিনই মাছ আইলে সারাদিনই ভাই,
আচ্ছা আচ্ছা, আর দিনের বেলা, রাতের বেলাও বান?
হয়তো ভাই।
আচ্ছা কাকা, রাত্রে মাছ টাছ ধরতে যে ভয়টা করে না কখনো?
ভয় আর কি ভয় করব,
ভূত টুত আসে না?
ভূত এখন মাছ মারলে একটা নিশা, ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি ভূত দেখেন না আপনি? ভূত টুত দেখেন নাই?
এখন না ভূত
অনেক মানুষ মাছ ধরতে যায় রাতে ভূত দেখে।
না, ওটা ভুয়া কথা।
ভুয়া? আপনি কিচ্ছু দেখেন নাই জীবনে?
আমি কিছুই দেই নেই।
এই বিল থেকে মানিকগঞ্জের তরার বাজারেও যাওয়া যায়। যখন অনেক বেশি মাছ ধরা পড়ে তখন জেলেরা মাছ নিয়ে তরা ও শহরের অন্যান্য বাজারে নিয়ে যান।
বিলের নাম কি কাকা?
এটা হলো ধামশ্বরের বিল।
ধামশ্বরের বিল। এদিকে আসেন তো, কি মাছ পেলেন একটু দেখি। ও বাইম মাছ, ইসা,
ইসে ট্যাংরা আছে, টাকি টুকি পুঁটি মুটি সব মিশাল।
হ্যাঁ,
মাছ পরে নাই আজকে, বড় মাছ পাই নাই আজকে, আজকে মাছই পড়ে নাই।
বড় মাছ পান নাই? ও বাইম মাছ, টাকি মাছ, কি মাছ। ঠিক আছে চলেন দেখি কেমন দাম যাবে কটা ভাই?
পাঁচ ছশো টাকা যাইব
ও খুব সস্তায় আছে।
সস্তায়। হ্যাঁ সস্তায়।
এই বিলে স্বামী স্ত্রীর একসাথে মাছ ধরার দৃশ্যটি আমার কাছে দারুণ লেগেছে। বৃদ্ধ মানুষটি জাল থেকে শামুক, কাঁকড়া, শ্যাওলা আর মাছ একসাথে তুলে দিচ্ছেন আর নারী তা পরিষ্কার করে হাঁড়িতে রাখছেন। এই বিলে একটা সময় প্রচুর মাছ পাওয়া যেত। আগের মতো পানি না হওয়া, অতিরিক্ত চায়না জালের ব্যবহার সহ নানা কারণে মাছ কমতে শুরু করেছে। তবে যারা মৎস্যজীবী রয়েছেন তাদেরকে এই অল্প মাছের উপরই নির্ভর করতে হয়। কুয়াশার চাদর থেকে সূর্য যখন উকি দিতে শুরু করেছে তখনই জেলেরা মাছ নিয়ে ডাঙায় ফিরতে শুরু করলেন। সবাই বিল জুড়ে মাছ ধরলেও ফিরে আসেন একটা পথ ধরেই।
কি মাছ পাইলেন বলাই দা?
পাইলাম কত পদের মাছ।
এটি ভিডিও করছে না।
এই এটা তো দারুণ মাছ, কি সাইজের সরপুটি। হ্যাঁ এটা তো সরপুটি বলেন না?
আর।
এখনই চলে যাবেন বলাই দা? ধামশ্বর রাইসার বিল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি মুন্সি এনায়েত। বন্ধুরা, আজ আমি এমন একটি বাজারে আপনাদেরকে নিয়ে যাব যেখানে বাংলাদেশের বিলুপ্ত প্রায় অনেক দেশি মাছ পাওয়া যায়, পাশাপাশি দেখা যায় অনেক বড় বড় সাইজের বাম মাছ। এই বাজারে আপনারা কিভাবে আসবেন, কিভাবে এই বাজার থেকে মাছ কিনবেন, কি কি বিষয় খেয়াল করলে এই বাজার থেকে মাছ কিনে ঠকবেন না, এমন নানা বিষয় আপনাদেরকে দেখাবো। আমি যে নৌকায় আছি দেখুন, অনেক যারা মাছ ধরেন সেই জেলে ভাইয়েরা আমার সাথে রয়েছেন, তাদের নৌকায় আমাকে উঠার সুযোগ দিয়েছেন। তাদের সাথে আজ আমি যাচ্ছি এবং তারা কেমন দামে মাছ বিক্রি করেন এবং পাশাপাশি কি কি মাছ তারা আনেন সেটি আপনাদেরকে দেখাবো।
এই যে রাইসার বিলের যারা মৎস্যজীবী রয়েছেন তারা মাছ নিয়ে নামতে শুরু করেছেন। এখন আমি তাদের সাথে যাব হচ্ছে ধামশ্বর বাজারে। এখানে মূলত দুইজন ব্যাপারী মাছ কিনেন। এখানে ব্যাপারীর পাশাপাশি সাধারণ মানুষের যে অংশগ্রহণ সেটিও থাকে। এখানে যে অকশন পদ্ধতি বা নিলাম পদ্ধতি সেভাবে মাছ বিক্রি হয় না। মাছ নিয়ে তারা বসে থাকেন, যার যেভাবে দাম ইচ্ছা মানে এককভাবে তারা কিনে নিতে পারেন। যেমনটা হয় অন্যান্য বাজারের ক্ষেত্রে হচ্ছে যে ব্যাপারীরা মাছ কিনে নিয়ে বসে থাকেন এবং যখন সাধারণ ক্রেতারা আসে তখন ব্যাপারীদের কাছ থেকে মাছ কিনতে হয়। কিন্তু এই একটি মাত্র বাজার যেখানে হচ্ছে জেলেদের কাছ থেকে সরাসরি মাছ কেনার সুযোগ রয়েছে।
পুটি
তুমি পড়ে যাও, তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো হলে।
একদম তাজা পুঁটি। কি জালে পাইলেন এগুলো?
ভেড় জালে, ভেড় জালে, ভেড়
বের জালে। আচ্ছা আচ্ছা, রুইও পাইছেন মনে হচ্ছে, নলা
না নলা পাই নাই, একটা মিরকা পাইছি।
মিরকা না? কেমন দাম যাবে এগুলো?
কেমন যাবো? পাঁচশো যাবো,
আচ্ছা আচ্ছা, কতটুকু হবে ওজনে?
আটশো গ্রাম।
আটশো গ্রাম। আচ্ছা, এক কেজি হবে না?
না, এক কেজি হবে না,
ঠিক আছে ভাই।
কেজি হবে না।
আর কি মাছ পেলেন?
আরে ভাই, ঘাইরা বাচ্চা আছে, এই যে
ও গাইরে বাচ্চা, তারপরে হচ্ছে
ঘাইরা বাচ্চা কাকলা।
হ্যাঁ, কাকলে ধরার আলাদা জাল আছে না?
না না না, ভেড় জালা, ভেড় জালে আছে।
বের জাল না, কিন্তু কাকলে ধরার আলাদা জালও আছে।
কত টাকা চাচ্ছেন এ কটা ভাই?
সাতশো টাকা।
আপনি কত হলে নেবেন?
বলেন দাম বলেন। চারশো দেবেন না?
উনি বললেন সাতশো টাকা, এই ভাই বললেন চারশো টাকা। দাম দরে পটেনি, এখন বাজারে নিয়ে যাচ্ছে।
ও সোনা বিয়া,
এখন কি ঢালবেন নাকি আবার এই কটা?
হ্যাঁ ডালবো, হ্যাঁ এটা ঢাইলা দেবো এখন। ওরে বাবা,
বিশাল বড় বড় সাইজের বাইম মাছ।
ওই পুরি কাটা কত নেবেন? এদের আসেন, এদের ফোন বানানে
এখন কত যাবে ভাই বাইম মাছ দেওয়ার পরে?
হাজার দুই
হাজার দুই। বাইম মাছ কি গরম মশলা হইলো না?
গরম মশলা।
এত সময় মুরগি টুরগি আলু টালু দিচ্ছেন, একটু গরম মশলা দেওয়ার পরে দাম বেড়ে গেল। সকাল হওয়ার সাথে সাথেই এই বাজারে কিন্তু একদম ক্রেতা বিক্রেতার সমাগমে একদম জমজমাট হয়ে গেছে। এখানে হয়তো বড় একটি মাছ এসেছে, যার জন্য এখানে ব্যাপক ভিড়। তুই আর কিনবি না, যা। নিলে নিস, চার হাজার।
হ্যাঁ,
দেশি প্রজাতির বিভিন্ন ধরনের মাছ, যেমন এখানে রয়েছে ফলি মাছ এবং এখানে দেশি টাকি। এর পাশাপাশি এই এই বাজারটি যে জন্য বিখ্যাত সেটি হচ্ছে বাইম মাছের জন্য। দেখুন এই বাইম মাছটি আমার হাতের পাশাপাশি যখন রাখা হচ্ছে কতটা মোটা এবং কতটা বড়। ওনারা বলছিলেন এই বাইম মাছটির ওজন এক কেজি হবে এবং কত টাকা যাবে ভাই এক কেজি?
হ্যাঁ, এই শুধু এক কেজি একটা বাইম মাছ কত যাবে? দুই হাজার টাকা যাবে। আসলে বিভিন্ন সময় আমরা বলি যে দেশি মাছ কম দামে, পদ্মার মাছ। আসলে পদ্মায় কিন্তু কম দামে কখনোই বা নদীর মাছ কখনোই কম দামে পাওয়া যায় না। আসলে তুলনামূলক কম দামে এখানে মাছ পাওয়া যায়।
আপনার দামে একশো টাকা কম দিব আপনার, কোনো সমস্যা নাই।
এগুলো কত টাকা? বারোশো। ভাই, ও ভাই, মাছ কত কটা?
বারোশো টাকা।
কতটুকু হবে ওজনে?
দুই কেজি হবো।
দুই কেজি হবে না? তাহলে ছয়শো টাকা কেজি পড়বে। ওরে বাবা, একদম তাজা কই। হ্যাঁ,
কই দি কত রে ব্যক্তি? ম্যাডাম ম্যাডাম তো আসেই না।
কই কত টাকা ভাই?
চাইতাছি তো পনেরোশো।
পনেরোশো। কতটুকু হবে ওজনে?
দুই কেজি, দুই কেজির মতো হবো।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে গোনা আছে?
না, গুণা নাই।
আচ্ছা আচ্ছা, আগে তো কই শত শ হিসেবে বিক্রি হইতো।
কত চাইছো ভাই? ওই কত চাইছো?
পনেরোশো।
কম
কোন
নয়শো নাও। হ্যাঁ, এক হাজার।
ও, এগুলো কত বিক্রি হলো ভাই? চোদ্দশো। চার কেজি মাছ,
চার কেজি হবে কিনা সন্দেহ আছে।
চার কেজি হবে, আর চার কেজি এক
চার কেজি না হলো না, সাড়ে তিন কেজি হইলো।
চার কেজির এক ফুটা কম হবো না মাছ মেলা।
চার কেজি মাছ চোদ্দশো টাকায় বিক্রি হলো। কি টাটকা মাছ দেখুন। এই কই কত বিক্রি হলো? এই টানাটানি লাগে গেছে দেখি ভাই। ও ভাই, কত টাকায় কিনলেন?
বারোশো ভাই।
বারোশো। আপনি নিয়ে কোথায় বিক্রি করবেন?
মানিকগঞ্জ
মানিকগঞ্জ। কোন জায়গায় বসেন আপনি?
বাসা বাড়ি সাহেব।
বাইম মাছ তো অনেক বড় ভাই,
হ্যাঁ ভাই, বাম মাছ বড় আছে।
কত টাকা যাবে?
মোটামুটি আপনার দুই হাজার টাকার মতন যাবে,
দুই হাজার টাকা। কয় কেজি মাছ হবে?
সাড়ে তিন কেজির মতন।
সাড়ে তিন কেজির মতো। আচ্ছা আচ্ছা, তাহলে ছয়শো টাকা কেজির মতো পড়বে, এই তো। আর কি পাইলেন নিচে?
নিচে আছে ওই শোল মাছ, পুটি মাছ।
শোল, পুটি, দামি মাছগুলো উপরে, এই তো। আচ্ছা, এই মাছগুলোকে আপনারা কি মাছ বলেন?
এটা আমরা বলি বেত মাছ।
ও, বেত মাছ না, বেতেঙ্গা। দুই হাজার। কয় কেজি হবে মাছ?
টাকার মানে
হ্যাঁ, চার কেজি হবে ভাই।
চার কেজি হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কত করে হচ্ছে? পাঁচশো টাকা কেজি।
পাঁচশো, পাঁচশো।
এখন ধরেন দুই হাজার টাকা চাচ্ছেন আপনার, এমনিতে আমি তো মাছ কিনতেছি না, আমাকে একটু বলেন কত টাকা হলে আসলে বিক্রি করবেন?
মাছ ইয়াতে কম হয়ে যায়, আরে দুইশো কম হয়ে তিনশো কমে, মানুষ কাস্টমার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখানে পাঁচ কেজির মতো, চার কেজির মতো মাছ রয়েছে। এটা পনেরোশো ষোলোশো টাকার মতো পাওয়া যাবে। অর্থাৎ আপনারা চাইলে এখান থেকে চারশো টাকা কেজি এই যেমন মিক্সটার মাছ যেগুলো রয়েছে, অর্থাৎ মিশ্র মাছ আপনারা কিনতে পারবেন।
কি মাছ? টাকি শোল। আর উপরে কি মাথায়? ও পুটি মাছ। ও ভাই, আপনি কি মাছ পেলেন? ও একদম টাটকা বাইম মাছ, ফলি মাছ, শিং মাছ। কত টাকা যাবে ভাই এগুলো? চোদ্দ পনেরোশো যাবে। কয় কেজি হবে মাছ? তিন কেজি হবে? বেশি হবে না? ধামশ্বর বাজারে এভাবে জেলেরা মাছ ধরে এভাবে লাইন ধরে সাজিয়ে রাখেন এবং এখানে রয়েছে বাইম মাছ, পুঁটি মাছ সহ নানা দেশি প্রজাতির বিভিন্ন মাছ। এর পাশাপাশি এখান দিয়ে যেমন বিক্রেতারা দাঁড়িয়ে থাকেন এক পাশ দিয়ে, যেমন এই যে ক্রেতা বিক্রেতারা দাঁড়িয়ে আছেন, এর পাশাপাশি এ পাশ থেকে বিক্রেতারা এসে সরাসরি জেলেদের কাছ থেকে মাছ কিনতে পারেন।
কত বিক্রি হয়েছে কাকা? সাড়ে চার হাজার টাকা।
কও কও হ্যাঁ কম টম কও এগারোশো নাও।
কত? পঁচিশশো দিন।
কত মামা?
পনেরোশো টাকা।
কত চাইছে?
ধামশ্বর বাজারে এভাবে সিরিয়াল ধরে অনেক মৎস্যজীবী মানুষ মাছ বিক্রি করতে আসেন। এ পাশ থেকে ও পাশে অনেকগুলো যারা জেলে ভাইয়েরা রয়েছেন তারা মাছ বিক্রি করেন। এগুলো কত টাকা যাবে ভাই?
ভাই বারোশো টাকা কয়।
বারোশো টাকা চাচ্ছেন?
কয় পনেরোশো টাকা চাইছি।
পনেরোশো টাকা চাইছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি মাছ ভাই? কাজলি?
কোনটা?
এই যে
এটা না, এটা পাতলা হ্যাঁ
পাতা মাছ না? পাপ্তা মাছ। পাপ্তা মাছ। এর পাশাপাশি এই যে আমাদের ইনি হচ্ছে মামা হয়, মহিদুর ভাইয়ের মামা। মামা কত যাবে মাছ এগুলো?
পাঁচ সাতশো টাকা যাবে, পাঁচ সাতশো টাকা যাবে।
হ্যাঁ, পাঁচ সাতশো টাকা। দেখুন এখানে যে পরিমাণ মাছ রয়েছে তার চেয়ে এখানে কিন্তু মাছ বেশি রয়েছে। শুধুমাত্র এইখানে যে মাছের দাম কম বেশি হয় সেটির কারণ হচ্ছে যে বাইম মাছ, ওনাদের ভাষায় এটা হচ্ছে যে এই মাছের যে ডালি রয়েছে এই ডালির মধ্যে মশলা বেশি, মশলা বেশি হলেই তার দাম বেশি হয়ে যাচ্ছে। আবার যখন এখানে দেখুন যে সরপুঁটি, মেনি মাছ, ট্যাংরা মাছ, এই মাছগুলো তুলনামূলক কম দাম, কিন্তু যখন আপনারা বাইম মাছ খেতে চাইবেন তখনই কিন্তু বাইম মাছের দাম বেশি। কারণ বাইম মাছ হচ্ছে এই অঞ্চলের মানুষের খুব আগ্রহের জায়গা। দূর দূরান্ত থেকে মানুষ এই বাজারের যে একদম নদীর যে তাজা বাইম মাছ সেটি খেতে আসেন। ভাই এগুলো কত যাবে?
এগুলা পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলো বাইম মাছ রয়েছে। এক একজন এক একভাবে দাম চাচ্ছেন। আপনারা যখন আসবেন তখন কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা তাদের সাথে কথা বলে আপনাদের চাহিদা অনুযায়ী এবং তাদের সাথে যে দাম দরের যে জায়গাটি সেটি রয়েছে সেভাবে কিনতে পারবেন। অন্যান্য অঞ্চলের ক্ষেত্রে যেটি হয়, বাজারে এক ধরনের সিন্ডিকেট ব্যবস্থা তৈরি হয়, যে ধরেন যে একজন ব্যাপারী বা দুইজন ব্যাপারী থাকে, তারা নিলাম অথবা অকশনের মাধ্যমে মাছ কিনেন এবং সেই ব্যাপারীরাই বাজারে কিভাবে মাছ পরবর্তীতে ক্রেতাদের হাতে বিক্রি করবেন বা ডিস্ট্রিবিউট করবেন সেটি নির্ধারণ করেন। কিন্তু এই বাজারে যেটি হচ্ছে যে যারা মৎস্যজীবী রয়েছেন তারা সরাসরি মাছ কিনে এখানে চলে আসেন এবং তারা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে যান এবং সাধারণ যারা ক্রেতারা রয়েছেন তারা জেলেদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, জেলেদের কাছ থেকে সরাসরি কিনতে পারেন। এক্ষেত্রে মাঝখানে যে মধ্যস্বত্বভোগী রয়েছে বা সিন্ডিকেট রয়েছে সেইটির কিন্তু সুযোগ এই বাজারে নেই। যার জন্য আপনারা যদি এই বাজারে আসেন তাহলে যদি আপনার কাছে মনে হয় যে না আমি দশ টাকা বেশি দিয়ে মাছ কিনলাম, তাহলে কিন্তু এই যে যে শ্রমজীবী মানুষ রয়েছে, যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারাই টাকা পাবে। এখানে কিন্তু মাঝখানের যে মধ্যস্বত্বভোগী রয়েছে তাদের কোনো সুযোগ এই বাজারে নেই।
এই বাজারে মাছ কিনতে স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকেও মানুষ আসেন। তুলনামূলক কম দাম জেলেদের কাছ থেকে সরাসরি কেনার সুযোগ, পাশাপাশি ধামশ্বর বিলের সমস্ত দেশি মাছ এত দূর থেকে মানুষকে টেনে নিয়ে আসে।
কোন জায়গা থেকে আসছেন মাছ কিনতে?
ঘিওর থেকে।
ঘিওর থেকে। ঘিওরের থেকে কি এখানে মাছ কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ কি?
এখানে ভালো তাজা মাছ পাওয়া যায়।
ভালো তাজা মাছ পাওয়া যায় এখানে।
তার
তো অনেক দূর থেকে মাছ কিনতে আসে মানুষ, তাই না?
হ্যাঁ, অনেক দূর থেকে আসে।
বুঝতে পারছি। তাহলে শুধুমাত্র তাজা মাছের যে নেশা বা স্বাদ সেটা নিতে আসেন এখানে, তো?
হ্যাঁ, আর এই যে মাছগুলি সুন্দর, ভ্যারাইটিস আছে মাছ।
হ্যাঁ হ্যাঁ। কত সময় আগে রওনা দিচ্ছেন এখানে আসার?
ছয়টার দিকে।
ছয়টার দিকে, অর্থাৎ আটটার বাজার ধরতে আপনি দুই ঘন্টা আগে চলে এসেছেন। উনি বলছিলেন যে উনি গতকালও এসেছিলেন এবং আজও এসেছেন। এই বাজারটি সাধারণত আটটার পরে জমে ওঠে, কিন্তু উনি রওনা দিয়েছেন সকাল ছয়টায়। অর্থাৎ এই বাজারের যে দেশি মাছের যে স্বাদ, যে দেশি মাছের যে যে লোভ সেটা কিন্তু ওনার মধ্যে একদম গেঁথে গিয়েছে, যার জন্য উনি একদম ঘিওর থেকে এখানে চলে এসেছেন যে দেশি মাছ কিনবেন এবং পরিবার পরিজন নিয়ে খাবেন। এই বাজারে কিন্তু সাভার থেকেও লোকজন আসে, অর্থাৎ আপনারা যারা ঢাকা থেকে মাছ কিনতে আসতে চান তারা কিন্তু চাইলে এই বাজারে চলে আসতে পারেন। আপনারা ঢাকা থেকে যদি আসেন তাহলে মানিকগঞ্জ পার হয়ে বরাঙ্গাইল বাজার এবং বরাঙ্গাইল থেকে এপাশে ঘিওর, ঘিওর থেকে পয়লা হয়ে এই ভেতরে একটি রাস্তা রয়েছে। যদি বলেন যে আমি ধামশ্বর যাব, যে কেউ আপনাকে রাস্তা দেখিয়ে দেবে। আপনি এর পাশাপাশি গুগল ম্যাপ ব্যবহার করেও এই ধামশ্বর বাজারে চলে আসতে পারেন। কি হলো, বারোশো টাকা বিক্রি হয়ে গেছে?
বারোশো টাকা দাদা।
কে নিল?
এই আবল ভাই।
আবুল ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, আবুল ভাই অনেক সময় ধরে ঘুরছিলেন মাছ কিনতে। আবুল ভাইয়ের বাসা কি এখানেই?
জি, আমার বাসা এখানেই।
আচ্ছা আচ্ছা, দূর দূরান্ত থেকে মাছ কিনতে আসে। এখন তো মনে হয় মাছের দাম ওই আগের থেকে একটু বাড়ছে নাকি?
জি, বাড়ছে, মানে পানির ইয়া মানে একটু বাড়তি তো, এই কারণে মাছ কম হইতাছে মানে।
মাছের মাছের কমের জন্য, কিন্তু মানুষ দূর থেকে আসে জন্য মাছের দাম তো বাড়েনি।
জি। না, তার জন্য বাড়েনি, মাছই আমদানি কম, মানে মাছ এখন।
আপনারা দূর দূর থেকে যদি মানুষ আসে আপনারা খুশি হন নাকি মনে হয় যে মাছের দাম বাড়ে?
না, অবশ্যই আমরা খুশি হই, আমরা আমাদের কোনো ইয়ে নাই, আমাদের কোনো অভিযোগ নাই।
অভিযোগ নাই না?
না, কোনো অভিযোগ নাই, কারণ জি, আমাদের গ্রামেরই ওরা, যারা মাছ ধরে ওরা আমাদের গ্রামেরই, কারণ টাকাটা আমাদের গ্রামের লোকেই পাইতেছে, এই জন্য আমাদের কোনো অভিযোগ নেই।
যদি টাকা পায় তাহলে জেলেরা পাবে। কলিয়া বাজার থেকে ভাই এসেছেন এবং অনেক টাকার মাছ উনি কিনেছেন। বাজারে যে বড় মাছ, হ্যাঁ, এই ধামশ্বর বাজারে এসেছেন, অনেক টাকার মাছ কিনেছেন। বাজারে যে সবচেয়ে বড় বাইম মাছগুলো ছিল সেই বড় বাইম মাছগুলো তিনি নিয়েছেন। কত টাকার মাছ কিনলেন ভাই আজ? এই দেখুন, এই যে ভাই তুলে ধরেছেন, এই দেখুন কত বড় বাইম মাছ।
তো ভাই,
আমি ধরার চেষ্টা করলাম কিন্তু খুবই, এই মাছগুলোর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই বাইম মাছের এই মাঝখানে নাভিতে একটি কাঁটা থাকে। যখন এখানে ধরা হয় যদি দক্ষ কেউ না থাকে তাহলে এটা হচ্ছে ঘুরু একটা ই দেয়, প্যাঁচ দেয়, প্যাঁচ দিয়ে হাতে কাটা দেয়। যাই হোক ভাই, আপনার এর আগে এই বাজারে মাছ কিনতে আসছেন?
হ্যাঁ, এর আগেও আসতাম আমি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে আসলে ধামশ্বর বিলের মাছ?
নদীর মাছ তো ভাই ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ
নদীর মাছ ভা- নদীর মাছ পাওয়া যায় এদিকে, আমরা এদিকে আসি, একটু দূর হইলেও এদিকে আসি।
হ্যাঁ হ্যাঁ কয়টার দিকে রওনা দিচ্ছেন সকালে?
আমি সকাল সাতটার দিকে রওনা দিছি।
সকাল সাতটার দিকে রওনা দিচ্ছেন। আচ্ছা, পরিবারে কে কে আছে এখন?
আমার পরিবারে আমার মা, বাবা, ছোট বোন আর ম্যাডাম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার এই ভাই এখান থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূর থেকে এসেছেন। তার পরিবারে যে বাবা মা রয়েছেন এবং সবার শেষে বললেন স্ত্রীর কথা, অর্থাৎ ওনার যে মাছ কিনে মা বাবাকে খাওয়ানোর যে ইচ্ছা সেটা কিন্তু তুমুল। মা বাবাকে খাইয়ে তিনি হয়তো তৃপ্ত হবেন, এজন্য একদম সকালবেলা তিনি চলে এসেছেন। সেটাই না ভাই, মা বাবাকে বেশি ভালোবাসেন না অনেক?
হ্যাঁ সেটাই। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ধামশ্বর বাজারের মূলত যার কাছ থেকে খোঁজ পেয়েছি, যার ভিডিও দেখেছি এবং যার বাড়িতে যার সাথে আমি অনেকবার ঘুরেছি চরে চরে, তিনি হচ্ছেন আমাদের মহিদুর ভাই। এবং এর পাশে হচ্ছে আমার এই যে ভাতিজা রুবেল। আমাদের জন্য কিন্তু আমরা শুধু মাছের যে ভিডিও সেটি করছি তা নয়, আমাদের মহিদুর ভাই আমাদের জন্য মাছ কিনেছেন। এই মাছ আমরা রান্না করে খাবো এবং কোন একটি ভিডিওতে আপনাদেরকে জানাবো আসলে ধামশ্বরের মাছের মাছ যে সুস্বাদু বলা হয় এবং এর যে স্বাদে গন্ধে মানুষ দূর দূরান্ত থেকে আসে, আসলেই কি সত্যি কি সত্যি না সেটি কিন্তু আমি জানাবো। মহিদুর ভাই, আপনাদের এখানে কোন জায়গা থেকে মানুষজন মাছ কিনতে আসে?
হ্যাঁ, বাংলাদেশের আহ, অনেক অঞ্চল থেকে আসে আর কি মাছ কেনার জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঢাকা থেকে আসে, গাজীপুর থেকে আসে, আপনার আহ, টাঙ্গাইল থেকে আসে, অনেক জায়গা থেকে।
কেমন লাগে আপনার?
না, ভালোই লাগে।
আমাকে সবাই বলতেছিল যে আপনার ভিডিও দেখে আসছে, আপনার ভিডিও দেখে আসছে, অর্থাৎ আপনাকে ভাবছে যে আমি, হ্যাঁ মহিদুর এনায়েতকে ভাবছে মহিদুর। এই যে আপনার ভিডিও দেখে মানুষ এই বাজারে মাছ কিনতে আসে, এই বাজারটি আগের থেকে তুলনামূলক বেশি চাঙ্গা হয়েছে, অর্থনৈতিকভাবে আপনাদের অঞ্চলের মানুষ লাভবান হচ্ছে, কেমন লাগে এই বিষয়গুলো আপনার কাছে?
হুম, সব মিলিয়ে ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো লাগে যে আপনাকে আপনার ভিডিও মানুষ দেখছে, এই তো।
হুম, এই তো, হ্যাঁ।
আর এই যে জেলেরা মাছের ভালো দাম পাচ্ছে, এই কটা মাছ কত নিল ভাই?
সাতশো টাকা।
বছরখানেক আগেও এই বাজারে মাছ চলে যেত শহরে। স্থানীয় ব্যাপারীরা মাছ কিনে মানিকগঞ্জ ও ঘিওর বাজারে নিয়ে বিক্রি করতেন। এখন মাছ কমে আসা ও ক্রেতাদের চাপে সেই সুযোগ খুব একটা পান না। ধামশ্বর বিলের মাছ কিনতে আসতে চাইলে বর্ষা, শরৎ, হেমন্ত ও শীতকালের মধ্যে আসার চেষ্টা করবেন। তবে সারা বছরই কম বেশি মাছ পাওয়া যায় এই বাজারে। এখানকার বিলের পানি শুকিয়ে গেলে বড় বড় পুকুরে আশ্রয় নেয় মাছ। সেখান থেকে পুকুর ছেঁচে মাছ নিয়ে বিক্রি করতে আসেন তারা। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই গ্রামীণ একটি হাটে, যা আপনাকে এক মুহূর্তের জন্য হলেও শৈশবে ফিরিয়ে নিয়ে যাবে।